You know why, 'cause the man Tandob. Ha, ha, ha.
Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? T.K.Titasimran YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। পুরো বাংলাদেশ তান্ডবের forecast অথবা ট্রেলারে মানে সরি টিজারে মুগ্ধ হয়ে আছে, পুরো ট্রেন্ডিংয়ে, ইভেন কলকাতাতেও SVF থেকে ট্রেন্ডিংয়ে। এটা আমাদের কিং খানের স্টারডম। আর এরই মাঝে আমাদের রায়হান রাফি তার সিনেম্যাটিক ইউনিভার্স প্রেজেন্ট করেছেন এবং তা শুরু হয়েছে। এবার আসবো কেমন ছিল তান্ডবের forecast অথবা টিজার।
আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ।
এক কথায় বলতে গেলে অসাধারণ। অনেকে বলছে তুফান টুই হলো এই তাণ্ডব, অনেকে আমাদের কিং খানের এখানে কাটা, অনেকে অনেক রকমভাবে দেখছে। আর আমি বলবো যেটাই হোক, মানে এটা তাণ্ডবই ছিল, এটা তুফান 2 নয়। আর এরই মাঝে আর এক দল বলছে যে এখানে ক্যামিও হিসাবে অনেকেই থাকবে, তার মধ্যে খুবই সময় মানে আলোচনা হচ্ছে আফরান নিশোকে নিয়ে। আসলে আফরান নিশো আমার পছন্দের একজন মানুষ, কিন্তু আমাদের কিং খানকে তিনি তার সুড়ঙ্গ ছবি যখন রিলিজ হয় তখন ছোটো করায় ও সে আর আমাদের মানে পছন্দের তালিকায় নেই আর কি। তবে একটা জিনিস যা দেখলাম সিনেমার ক্ষেত্রে শাকিব খান আমাদের মেগাস্টার, তিনি অলওয়েজ সিনেমার ক্ষেত্রে কাজ করে যান, এজন্য তিনি ক্যামিও থাকতে পারে। তবে আমার যতটুকু আমি ধারণা, আসলে কি তান্ডবের ফোরকাস্টে রায়হান রাফি মানে একে আফরান নিশোকে রাখছে না আছে, আপনারা দেখুন ফোরকাস্টের 25 সেকেন্ডে মেবি মনে হয় মানে ওরকম লুকই লাগছে যে আফরান নিশো থাকলেও থাকতে পারে। এবং সবচেয়ে দর্শকেরাও আরও ভাবছে যে কারণ আফরান নিশো প্রশংসা করেছে, এর আগে কোনো মুভি নিয়ে তিনি পোস্ট করেনি শাকিব খানের, এটা নিয়ে করছে। তো সব মিলে মানে আমার এটা বাংলাদেশের কোনো মুভি ট্রেজার মনে হয়নি। আসলে রায়হান রাফি প্রমাণ করেছে যে আমাদের বাংলাদেশ থেকেও বিশ্বমানের সিনেমা করা যায়।
বেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
আর আমরাও চাই যে মহেশ ভাটের মতো বলিউডের মানে বিভিন্ন যেসব তারকা পরিচালক আছে তাদের নামে সিনেমা চলে, আমরাও চাই রায়হান রাফি বা মেহেদী হাসান হৃদয় ভাই তাদের নামে সিনেমা চলুক। আর আমাদের কিং খান পুরো টিজার জুড়ে একবারে তার ঝলক দেখানো হয়েছে, ঝলকে পুরো আগুন ধরে গেছে এবং তার প্রেজেন্ট পুরো ট্রেলার জুড়ে তাকে উপস্থিতি মনে হয়েছিল আর কি। তো সব মিলে আমার মনে হয় না এই মুভির ট্রেলার আর আমাদের লাগবে, কারণ শাকিব নামেই সিনেমা চলে। তারপর আমরা চাইবো, কারণ রায়হান রাফি তিনি বলেছেন যে কেবল তো এক ঝলক দেখিয়েছে, বাকি তো সবই বাকি আছে। তো সব মিলে আমার কাছে আগুন লেগেছে ফোরকাস্টটা। আজকের মতো এখানে। অবশ্যই আমরা চাইবো তাণ্ডব ব্লকবাস্টার হোক, ইন্ডাস্ট্রি হিট হোক। শুভকামনা রইল পুরো টিমের জন্য তাণ্ডব। আজকের মতো এখানে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।